আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার জন্য একটা গুড নিউজ চলে আসছে কিন্তু, আমরা যে dogs যে কয়েনটাতে আমরা কিছুদিন আগে টেলিগ্রামের ফ্রি বট ছিল, কারণ এটা অফিসিয়ালি টেলিগ্রামের সিইওর একটা প্রজেক্ট, শুধুমাত্র যাদের পুরাতন ইউজার তারা বেশি বেশি টোকেন পাইছে এবং নতুন ইউজাররা টোকেন পাইছে। নতুন ইউজাররা র্যান্ডমলি সবাই আটশো করে টোকেন পাইছে, আটশো প্লাস, এবং যারা যাদের টেলিগ্রামের বয়স বেশি ছিল তারা কিন্তু বেশি কয়েন পাইছে। এখানে আমি দেখেন আমার অ্যাকাউন্টে পাইছিলাম তিন হাজার পঁচাত্তর টোকেন এবং আমি এখানে টোটাল রেফার করে সব মিলে আমার সাতচল্লিশশো পঁয়তাল্লিশ ডগি কয়েন এখন দেখতে পাচ্ছেন রয়েছে। তো গুড নিউজ হলো এরা কিন্তু এই যে ওয়ালেট কানেক্টটা নিয়ে চলে আসছে। ওয়ালেট কানেক্টটা কীভাবে করবো আজকে আমি ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে সকল আপডেট তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। ওকে, তো এখন আমি দেখাবো কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আপনারা সিম্পলি এই যে ডগি কয়েনের ভিতরে ঢুকবেন, এই যে আমি আবার প্রথম থেকে দেখাই। ডগি কয়েনে আসার পরে এখানে জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করুন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এই পেজটা শো করবে। শো করার পরে এখানে আপনাকে কিন্তু ওয়ালেট কানেক্ট, যে কানেক্ট ওয়ালেট শো করতেছে, আপনারা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডিরেক্ট টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করতেও পারেন অথবা টন কিপার। আমি সবসময় ইয়ে করবো যে আপনারা সবাই টন কিপার দিয়ে কানেক্ট করবেন, ঠিক আছে? তো আমি এখানে টন কিপার ওয়ালেটটা আমি জাস্ট সামনে এখানে একটু সুবিধার জন্য রেখে দিয়েছি। এখন আমি জাস্ট এখানে কি করবো, এই যে টন কিপারের উপরে ক্লিক করবো। এই যে দেখেন এই যে টন কিপার আছে, এই টন কিপারের উপরে আপনারা জাস্ট সিম্পলি ক্লিক করবেন, ঠিক আছে? তো টন কিপারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আমার এখানে যে টন কিপারটা নিয়ে আসছি, এই টন কিপারের উপরে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট শো করতেছে। এখানে একটু দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, আপনারা জাস্ট এই কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখন কানেক্ট ওয়ালেট ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্টস আছে, আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আমার ওয়ালেটের লাস্টে দেখেন ফোর এন দেওয়া রয়েছে, তো ওটা ফোর এনটা এখানে আমার শো করবে। সরি, একটু অপেক্ষা করুন। ওকে, তো দেখুন আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে। দেখেন আমি দেখাচ্ছিলাম যে আমার ওয়ালেটের লাস্টে হচ্ছে ফোর এন ছিল, তো এখানেও কিন্তু ফোর এন চলে আসছে, তার মানে আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। এখন এর উপরে ক্লিক করলে আপনারা দেখেন এখানে আপনারা যদি চান তাহলে এই কানেক্ট মানে এটা ডিসকানেক্ট করে অন্য আর একটা ডিফারেন্ট ওয়ালেট কানেক্ট হতে পারেন। তার জন্য এই যে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট ওয়ালেটের উপর ক্লিক করবেন। যদি আপনাদের মনে হয় যে আপনাদের এই ওয়ালেট অ্যাড্রেসটা না দিয়ে অন্য একটা দিবেন, তার জন্য আপনারা চাইলে ডিসকানেক্ট করে আর একটা কানেক্ট মানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো আপনারা সবাই টন কিপার ইয়েটা ডাউনলোড করে রাখবেন, ওয়ালেটটা ডাউন করে রাখবেন, তাহলে হচ্ছে টন কিপার দিয়ে মোটামুটি সহজেই করা যায় আর কি, ঠিক আছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত ওই ডগি কয়েনে ওয়ালেট কানেক্ট করেননি বা করতে পারেন না, তারা সকলে আমার ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ ওয়ালেটটা কানেক্ট করে নেন এবং আশা করা যাচ্ছে এখান থেকে আমরা খুব ভালো একটা প্রফিট পাবো। খুব শীঘ্রই এটা কিন্তু লঞ্চ হবে, যেহেতু এটা টেলিগ্রামের ফাউন্ডারের নিজস্ব প্রজেক্ট, সো এখান থেকে আমরা ভালো একটা কিছু পেতে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আল্লাহ হাফেজ।